Deucha Pachami র খনন কার্য নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মনে এবং রাজনৈতিক মহলে। অনেকেই দাবি করছেন দশ বর্গ কিলোমিটার জুড়ে Deucha Pachami র যে প্রজেক্ট, সেই প্রজেক্টে সম্পূর্ণটাই নাকি জঙ্গল, এরকমও দাবি করা হয়েছে অনেক সংবাদ মাধ্যমে। কিন্তু এখানে আসার পর আমরা যা ঘুরে দেখলাম যে এখানে যে অংশটা যেখানে প্রজেক্টটা চলছে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে দুশো থেকে তিনশো মিটার দূরেই প্রজেক্টের কাজ চলছে। আর এখানে যে জঙ্গলটায় দাঁড়িয়ে রয়েছি এই জঙ্গলে প্রায় গাছ রয়েছে এক হাজারের মতো, কিন্তু প্রজেক্টের সামনে দু আড়াইশো গাছ ছিল, সেই দু আড়াইশো গাছটাকে না কেটে এখানে আবার তার দূরবর্তী একটি জায়গাতে এখানে প্রতিস্থাপন করা হয়েছে, মানে পুনরায় সেই গাছগুলোকে আবার বসানো হয়েছে। কিন্তু এটা আপনাদের জেনে রাখা দরকার, সরকারের তরফ থেকে আমরা যা জানতে পেরেছি, সরকারিভাবে একটি সংস্থাকে এই গাছগুলোতে গাছগুলোকে অন্য জায়গায় প্রতিস্থাপন করার জন্য একটি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা বলেছে ছ মাসের মধ্যে যেখানে যা জঙ্গল ছোটোখাটো রয়েছে, গাছপালা রয়েছে, সেগুলোকে পুনরায় অন্য জায়গায় তারা প্রতিস্থাপন করবে। এবং এই গাছগুলো প্রতিস্থাপন করার যে কার্য, যে নিয়ম, সেটাকেও কিন্তু একটা ভিন্ন রূপ। আপনি জানলে হয়তো চমকে উঠবেন যে গাছগুলোকে যেখান থেকে তোলা হয়েছে, এখন যে প্রজেক্টের ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, ওখান সেখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে। তুলে নিয়ে এসে যেভাবে গাছটা যে পরিবেশে প্রথম থেকে বড় হয়েছে, মানে দক্ষিণ দিকে ডাল ছিল তাকে সেইভাবেই দক্ষিণ দিকে বসানো হয়েছে, কোনো গাছটা আবার উত্তর দিকে ডাল ছিল সেভাবে বেড়ে উঠেছে, তাকে সেইভাবেই বসানো হয়েছে। মানে যে প্রচারটা চালানো হচ্ছে যে আদিবাসীদের জায়গা জমি দখল করে নেওয়া বা জায়গা জমি দখল করে নেওয়া, জঙ্গলকে সাফ করে দেওয়া, মানে সেই তথ্যের ভিত্তিতে যখন আমরা এই Deucha Pachami তে এসেছি, সেই ঘটনাগুলি জানার জন্য, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে এক নতুন ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এই কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখলাম যে কিছু মানুষ এসে বিক্ষোভ দেখাচ্ছেন, তারা বলছেন না আমরা শিল্প চাই না। আবার রাজনৈতিক মহলে প্রশ্ন ওঠে যে এই রাজ্যের সরকার কেন শিল্প করছে না, কেন এই রাজ্যের শ্রমিকরা অন্য রাজ্যে কাজ করছে। এই রাজ্যে যদি এই শিল্প হয় তাহলে প্রায় এক লক্ষ মানুষ কর্মসংস্থান পাবে, এটাও জেনে রাখা দরকার। তার সাথে সাথে বলে রাখি, যারা এখানে বিক্ষোভ করেছে, এলাকাবাসীর সাথে আমরা কথা বলে যা জানতে পারলাম, যারা এখানে এসে বিক্ষোভ করেছে, খনন কার্যে বাধা দিচ্ছিল, তারা তারা বহিরাগত, তারা চরিতার্থ লাভের আশায় এখানে এসে গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে বলে দাবি করছেন তারা।